বৃহস্পতিবার ফরাক্কা ব্লক উন্নয়ন আধিকারিক বিডিও অফিস চত্বরে হিয়ারিং চলাকালীন তীব্র উত্তেজনা ছড়ায়। ধর্মের ভিত্তিতে পক্ষপাতিত্বমূলক হিয়ারিং এর অভিযোগকে কেন্দ্র করে বিক্ষোভ শুরু হয় এবং অফিস চত্বরে ব্যাপক ভাঙচুর চালানো হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। প্রশাসনের বিরুদ্ধে সরব হন তিনি। তিনি অভিযোগ করেন, সাধারণ মানুষের ন্যায্য অভিযোগকে উপেক্ষা করে একতরফাভাবে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার নেতৃত্বে সমর্থকেরা বিডিও অফিসে ধর্ণা এবং বিক্ষোভে বসেন। ঘটনার জেরে বিডিও অফিসের স্বাভাবিক কাজকর্ম ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে এই বিষয়ে প্রশাসনের তরফে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রক্রিয়া মেলেনি।
আপনার খবর, আপনার ভাষায়।